আর কমন একটা প্রশ্ন করেন, সেটা হচ্ছে ভাই গরমের মধ্যে আমরা মুরগি কিভাবে পরিচর্যা করব, এই বিষয়ে যদি একটু বলেন। এই দেখেন আমি কি পরিমাণ ঘামতেছি, অতিরিক্ত গরম, 40 থেকে 42 ডিগ্রি তাপমাত্রা। তো এখন মূলত হচ্ছে যদি আপনারা ব্রোডিং করতে যান, আর দিনের বেলা লাইট দেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি রাত্রে নর্মালি আপনার এরকম 35 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস রাত্রেও তাপমাত্রা থাকে, তাহলেও হিটের লাইট দেওয়ার প্রয়োজন নাই, কারণ ব্রোডিংয়ের তাপমাত্রা হচ্ছে আপনার 35 থেকে 37 হলেই এনাফ। আর নর্মালি দিনের বেলা কিন্তু এর থেকে আরও বেশি থাকে। আর দেখেন কিছু বাচ্চা কিন্তু এখানে হাদাইতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে টাইগার মুরগির খামারের কি অবস্থা এটা আসলে আপনাদেরকে ওইভাবে দেখানো হয় না, কারণ আমি একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে আমার সময়গুলো। তো এই বাচ্চাগুলো মূলত হচ্ছে আপনারা চিনবেন, সেটা হচ্ছে এটা কিন্তু মাল্টি কালারের বাচ্চা। হয়তো বিকেলে যেহেতু উপরে লাইট জ্বালাই দিছি, মানে ভিডিওর যাতে কোয়ালিটিটা সুন্দর হয় এই জন্য। তো এটা হচ্ছে মাল্টি কালার, 6 থেকে 8টা কালার হয়, এরকম অনেকেই চিনেন। এটাই হচ্ছে সেই বাচ্চাগুলো, এখানে দেখেন। তো এখানে এদিকে আছে আরো কিছু, এগুলো বারোই পড়ছে। তো এখানে মূলত বাচ্চা ছিল হচ্ছে 50 পিস। এগুলো মূলত আমার এখানে কেন সেটা বলি আপনাদেরকে। আমি মূলত হচ্ছে বাইক দিয়ে 300 বাচ্চা ডেলিভারি করতে গেছিলাম, হয়তো আপনারা জানেন, একটা শর্ট ভিডিও দিছিলাম মেবি। তো ওইখান থেকে ধরেন যে ভাই অর্ডার করছিল ওনার একটু টাকার সমস্যা ছিল। উনি বলতেছে যে ভাই একটু টাকার সমস্যা, 50টা বাচ্চা কম দেওয়া লাগবে। পরে আসলে চিন্তা করলাম আসলে এই বাচ্চাগুলো এখন কি করা যায়। তো এরপরে মূলত হচ্ছে বাচ্চাগুলো আমার বাসাতে নিয়ে আসি। আজকে হচ্ছে বাচ্চার বয়স হচ্ছে 12 দিন, দেখতে পারতেছেন আজকে এখনো 12 দিন বয়স মানে শেষ হয় নাই। পায়ের সাইজ দেখেন কত মোটা হয়েছে আলহামদুলিল্লাহ। এবং এখানে মূলত হচ্ছে আমি এদেরকে কোনো প্রকার ধরেন ওইভাবে যত্নাতি করতে পারি নাই, সেজন্য ধরেন এই দু একটা বাচ্চা একটু ছোট হয়েছে, কারণ এদেরকে হিট যে সময় আমি আনছিলাম রাত্রে মূলত হচ্ছে লোডশেডিং থাকার কারণে ওইভাবে আমি হিটও ঠিকভাবে দিতে পারি নাই। এমনিতে আসলে কি নর্মালি ভ্যাকসিন মেডিসিন যা কিছু আছে সম্পূর্ণই বিষয়গুলো আমি যথাযথভাবে করার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আছে। তো অনেকে মূলত হচ্ছে 40টা 50টা বাচ্চা চায় আমার কাছে যে ভাই দেওয়া যায় কিনা। তো আসলে যেহেতু এগুলো তেমন কাউকে দেয়ও নাই, আপনারা যদি চান তাহলে অবশ্যই নিতে পারেন। আর যেহেতু এখানে অল্প পরিমাণে, খুব বেশি না, আমাদের ময়মনসিংহ জেলা, তারপরে গাজীপুর, কিশোরগঞ্জ এই সাইটের হইলে মানে যেখানে যে আমি সহজে দিতে পারবো ওই সব জায়গা হলে আমার জন্য একটু ভালো হয়। আদার্স বাহিরে 50টা বাচ্চা পাঠানোটা আসলে আমার মনে হয় যে কেয়ারিং খরচ যারা নেবেন তাদের অনেক বেশি পড়ে যাবে। তো এই জন্য বলতেছি যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারেন, সমস্যা নাই। আর আরেকটা কথা হচ্ছে যেটা বলতে চাইছিলাম, মাল্টি কালারের বাচ্চাগুলো হচ্ছে যারা কালারফুল জিনিসগুলো পছন্দ করেন তাদের জন্য।
আর এটা কিন্তু এক কালারের মতো যে লাল আর কালো এরকম না, হয়তো দেখতেই পারতেছেন আপনারা। তো এই হচ্ছে বিষয়টা। এখানে মূলত হচ্ছে আমার কাছে মনে হয় যে বেশি না, মেবি 15টার মতো মোরগ হইতে পারে, বাকিগুলা মুরগির বাচ্চা। এই দেখেন মোরগের বাচ্চাগুলো কিন্তু এখন এখানে বোঝা যাইতেছে যে একটা বাচ্চা, কারণ এটার যে মাথার জুটিটা এটা একটু লম্বা হয়েছে এরকম, ওই যে মাঝখানে আরেকটা, এই যে আরেকটা। তো এরকম 10-15টা বাচ্চা এখানে আছে, আর বাহিরে আছে। এগুলো মোরগের বাচ্চা হবে, আর আদার্স বাকিগুলো মুরগির বাচ্চা হবে আশা করা যায়। আর এখানে অনেকে জিজ্ঞেস করবেন খাবার দিছি কি, আজকে আমার খাবার শেষ হয়ে গেছিল, কাজও করতেছিলাম, পরবর্তীতে আর খাবারের জন্য যাইতে পারি না, এজন্য গোয়ার ফিটটাই দিছিলাম আমাদের ব্রয়লার ফার্ম থেকে। আর ওইখানে খাবার আনছি, ওই ছালার মধ্যে দেখতে পারতেছেন, এখন এদেরকে খাবার দিব। আর কমন একটা প্রশ্ন করেন, সেটা হচ্ছে ভাই গরমের মধ্যে আমরা মুরগি কিভাবে পরিচর্যা করব, এই বিষয়ে যদি একটু বলেন। এই দেখেন আমি কি পরিমাণ ঘামতেছি, অতিরিক্ত গরম, 40 থেকে 42 ডিগ্রি তাপমাত্রা। তো এখন মূলত হচ্ছে যদি আপনারা ব্রোডিং করতে যান, আর দিনের বেলা লাইট দেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি রাত্রে নর্মালি আপনার এরকম 35 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস রাত্রেও তাপমাত্রা থাকে, তাহলেও হিটের লাইট দেওয়ার প্রয়োজন নাই, কারণ ব্রোডিংয়ের তাপমাত্রা হচ্ছে আপনার 35 থেকে 37 হলেই এনাফ। আর নর্মালি দিনের বেলা কিন্তু এর থেকে আরো বেশি থাকে। আর দেখেন কিছু বাচ্চা কিন্তু এখানে হাদাইতেছে, যেহেতু মানুষের গরম আছে প্রাণীদেরও গরম আছে, এটা স্বাভাবিক। আর আপনারা এটার জন্য কি করবেন, দিনের বেলা অন্তত 4 থেকে 5 বার সাদা পানি খেতে দিবেন। আর যদি আপনারা এক্সট্রা কিছু খেতে দিতে চান তাহলে দিতে পারেন, সেটা হচ্ছে আপনার লাল যে গুড় চিনি আমরা যে খাই, সাদা চিনি না কিন্তু, লাল যে গুড় চিনি বাজারে পাওয়া যায়, গুড় যেটা, ওইটা আপনারা ধরেন 2 লিটার পানির সাথে 100 গ্রাম আকারে মিশায়া আপনারা দুপুর টাইমে একবেলা দিতে পারেন। গরমের কালের মধ্যে কিন্তু কোনো প্রকার অ্যান্টিবায়োটিক, তারপরে ভিটামিন, ক্যালসিয়াম এগুলো প্রয়োগ করা যাবে না, তাহলে কিন্তু মুরগির উপকারের তুলনায় ক্ষতি হবে, হেড স্ট্রোক করার সম্ভাবনা থাকে। আর মুরগির বাচ্চার বয়স যদি আপনাদের 20 দিনের উপর হয়ে যায় তাহলে অবশ্যই ফ্যান ব্যবহার করতে পারেন। ফ্যান অবশ্যই রেগুলেটর লাগাই নেবেন যাতে স্পিডটা নিয়ন্ত্রণ করতে পারেন। তো এই হচ্ছে আজকের বিষয়টা, ভাবলাম ছোট করে আপনাদের সাথে এই বিষয়গুলো দেখাই, প্লাস হচ্ছে গরমের পরিচর্যা নিয়ে কিছু বলি। একটা আছে যে মানে মিনি ফ্যানগুলো পাওয়া যায়, সরাসরি বাতাসটা আপনার নিচে পড়ে, ওইরকম ফ্যান দেওয়া যাবে না। এটা আপনারা চেষ্টা করবেন যে ছোট সাইজের 32 ইঞ্চি সিলিং ফ্যান পাওয়া যায়, 3 পাখাওয়ালা, ওইগুলো হইলে মানে বাতাসটা ছড়ায় এবং হচ্ছে কি বলে যে মানে সরাসরি বাতাসটা পড়লে ঠান্ডা লাগার একটা প্রবণতা থাকে। আমি আমার এই বাচ্চাগুলো যদি মনে করেন যদি কেউ নেয় তাহলে তো দিবই, আর যদি না নেয় তাহলে ফার্মের এক সাইড দিয়ে রেখে দিব। এই হচ্ছে আপাতত প্ল্যান। পরবর্তীতে আসলে এখানে দেখেন একটু এলোমেলো হয়ে গেছে, এগুলো আবার মানে আবার ঠিকঠাক করে আবার বাচ্চা অর্ডার দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ বাচ্চা নিয়ে আসবো। আর এদিকে আমি মোটামুটি ধরেন বাসা থেকে 2-3 দিনের জন্য একটু দক্ষিণ সাইডের দিকে যাচ্ছি, হয়তো আপনাদেরকে জানানো হয় নাই।
যখন ভিডিওটা দেখবেন হয়তো আপনি চট্টগ্রামের সাইডে থাকবো ইনশাল্লাহ। চট্টগ্রামের অনেক ভাই ব্রাদার, অনেক আপুরা আমার ভিডিও দেখে, ওইদিকে আসতেছি সীতাকুণ্ডের দিকে। যদিও যখন ভিডিওটা দেখবেন ওইখান থেকে হয়তো আমার বাড়ি ফেরার পালা, যদিও এটা অন্য একটা কাজে, ভিডিওর মুরগির কোনো বিষয় না, এটা আসলে জাস্ট ঘোরার জন্য। ভাবলাম যে আসলে কি বলে যে রিল্যাক্সের একটা বিষয় আছে, কারণ পরিশ্রম করি, কাজ করি, সামনে হয়তো করব, কিন্তু আসলে মনের খোরাক বলতে একটা বিষয় আছে। তো যাই হোক, ঘোরাঘুরি আমার অনেক পছন্দের একটা বিষয়, আমি ঘোরাঘুরি করতে পছন্দ করি, বিদায় করতে পারি। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। যদি কারো এই বিষয়গুলো বুঝতে আপনাদের অসুবিধা হয় তাহলে আমাকে কল করবেন সরাসরি, আমি চেষ্টা করব আপনাদের সাথে কথা বলার। আর যদি এই বাচ্চাগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, চেষ্টা করব মানে আমার যা খরচ হয়, খরচ থেকে সামান্য কিছু, মানে এটা নামমাত্র প্রফিট করে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কারণ যেহেতু আমি একটা ব্যবসা করি, অবশ্যই ব্যবসার ক্ষেত্রে প্রফিটের দরকার আছে, তা না হলে কিন্তু আসলে ব্যবসাটা ওই ব্যবসার মধ্যে থাকে না। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আর অনেকেই বলেন আমার কথাগুলো আপনাদের অনেক ভালো লাগে, তো আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। এটা বলতেছি এই জন্যই হচ্ছে আপনাদের সাপোর্টে আমাদের এই tisha agro ইউটিউব চ্যানেলে অলরেডি 35,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমি আশা করব আপনারা এইভাবে আমাদেরকে সাপোর্ট দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।